জ্যোতিষশাস্ত্রে জন্মবারের বিশেষ গুরুত্ব রয়েছে জন্মবারের শাসক গ্রহ অনুসারে কোনো ব্যক্তির প্রকৃতি জানা যায় এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির স্বভাব মূলত জন্মদিনের উপর ভিত্তি করে হয় এছাড়াও এর মাধ্যমে আমরা একজন ব্যক্তির জীবনের বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কেও জানতে পারি আসুন জেনে নেওয়া যাক আপনার জন্মের বার অনুযায়ী আপনার স্বভাব এবং ভবিষ্যতে কী হতে চলেছে সোমবার এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সমাজের সব সময় আলোচনার বিষয় হয়ে থাকেন কিন্তু তাদের পারিবারিক জীবন ভালো থাকে না তাদের প্রায়ই অসুবিধায় সম্মুখীন হতে হয় তবুও তারা প্রফুল্ল এবং খুব মিষ্টি কথা বলে সাদের সাথে সম্পর্কের কারণে তাদের মন চঞ্চল থাকে এবং তাদের চিন্তাভাবনা ক্রমাগত পরিবর্তন হতে থাকে এই লোকেরা বুদ্ধিমান শিল্পপ্রেমী এবং সাহসী এবং সুখে দুঃখে একই থাকে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তি খুব প্রখর কিন্তু ধৈর্যের অভাব থাকে ধর্মীয় মতে সোমবারকে ধরা হয় ভগবান শিবের দিন হিসেবে তাই যাদের সোমবারে জন্ম জন্ম তাদের ভগবান শিবের পুজো করা উচিত এছাড়া সিদ্ধিদাতা গণেশের আরাধনাও করতে পারেন এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন এবং কাজে সাফল্য আসবে আপনি সোমবারের জাতক জাতিকা হলে আপনার সৌভাগ্যপূর্ণ সংখ্যা হল দুই জীবনে যত রকমভাবে সম্ভব এই সংখ্যা ব্যবহার করুন মঙ্গলবার মঙ্গলবার জন্মগ্রহণকারী লোকেরা রাগান্বিত সাহসী শৃঙ্খলাবদ্ধ শক্তিশালী এবং নতুন ধারণা সমর্থন করে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সমস্ত বাধা অতিক্রম করে সর্বদা উন্নতির পথে এগিয়ে যান এই ধরনের লোকেরা তাদের প্রশংসা শুনতে খুব আগ্রহী তাদের দাপত্য জীবনে সময়ে সময়ে দেখা দেয় দ্বন্দ্বের পরিস্থিতি অতিরিক্ত রাগের কারণে তারা তাদের আশেপাশের মানুষের সাথে ভালোভাবে মিশতে পারে না এই দিনে যাদের জন্ম তারা লাল ও মেরুন পোশাক পরলে কাজ সফল হবে এদের জন্য বিদেশ যাওয়ার শুভ দিন হল শুক্র ও মঙ্গলবার তবে মঙ্গলবারের জাতক জাতিকাদের কখনোই শনিবার বিদেশে যাত্রা উচিত নয় যে সকল জাতক জাতিকার মঙ্গলবারের জন্ম তাদের শুভ চিহ্ন ত্রিশূল এই ত্রিশূল চিহ্নটি আপনাদের বসার ঘরে বা সদর সদর্যরদার সামনে রাখতে হবে মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের ব্রজরংবলির পুজো করা উচিত বলে মনে করা হয় বুধবার বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বহুমুখী প্রতিভার অধিকারী এবং প্রখার বুদ্ধিমত্তার অধিকারী হন সেই সাথে তাদের বাগিতা দিয়ে তারা অন্যের কথা বলা থেকে বিরত রাখে তাদের উপর বুধগ্রহের বিশেষ প্রভাব রয়েছে তাই মানুষ তাদের পছন্দ করে তারা বিশেষ করে তাদের পিতা মাতা এবং ভাই বোনদের প্রচুর ভালোবাসে ভাগ্যের শক্তিশালী দিক থাকার কারণে এই লোকেরা দ্রুত সমস্ত ধরনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসে এবং অর্থ উপার্জনে সফল হয় বুধবার জন্মগ্রহণকারীরা খুবই যুক্তিতে চলেন এদের মধ্য যুক্তিবোধ প্রবল কোনো বিজ্ঞান ভিত্তিক বা অঙ্কভিত্তিক পেশার সঙ্গে যুক্ত হলে এরা ব্যাপক সাফল্য পাবেন এছাড়া সফর সংক্রান্ত কাজেও এদের বেশ আকর্ষণ থাকে যে কাজে বুদ্ধি প্রবলভাবে ব্যবহৃত হয় সেই কাজেই এগিয়ে যাওয়া উচিত এই ব্যক্তিদের বুধবার জন্মানো লোকেদের এদের সাতচল্লিশ বছরের মধ্যে একটি সমস্যার সম্মুখীন হতে হয় আবার তা দ্রুত সমাধানও হয়ে যায় এদের শুভ রং সবুজ শুভ সংখ্যা তিন ছয় পাঁচ শুভ দিন বুধবার ও শুক্রবার হয়ে থাকে বৃহস্পতিবার এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী গভীর প্রকৃতির এবং যে কোনো কঠিন সময়ের মোকাবেলা করেন অত্যন্ত বুদ্ধি ও সাহসের সঙ্গে তাদের সাহস ও যুক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না তারা তাদের চিন্তা ভাবনা এবং অনুভূতিগুলিকে অন্যদের সামনে ভালোভাবে উপস্থনা উপস্থাপন করে যার কারণে লোকেরা সহজেই তাদের দ্বারা প্রভাবিত হয় তারা ভালো সঙ্গীর সাথে বন্ধুত্ব করে তাই তারা সবসময় তাদের বন্ধুত্বের কাছ থেকে সুখ পায় বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা লম্বা ফর্সা বর্ণের এবং চেহারায় আকর্ষণীয় হন বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তির তাদের সাত বারো ষোলো এবং তিরিশ বছর বয়সে সমস্যার সম্মুখীন হতে পারেন শুক্রবার এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য এবং সরলতা থাকে এবং যারা তর্ক করে তাদের এরা ঘৃণা করে এই ধরনের লোকেরা বিনোদনে বেশি ব্যয় করে যার কারণে তাদের আর্থিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এই মানুষগুলো ঐশ্বর্যে ভরা জীবন পছন্দ করে এই মানুষগুলো শিল্পের ক্ষেত্রে নিজেদের জায়গা তৈরি করতে পারে ভালোবাসার ক্ষেত্রে এমন মানুষ এক জায়গায় থাকতে পারে না তাদের স্বভাবের মধ্যে ঈর্ষা বেশি তাদের দাপত্য জীবনে সফল বলা যায় শুক্রবার দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভূপ্রাণবন্ধ বুদ্ধিবান মৃদু স্বভাবের সহনশীল এবং আবেগপ্রবণ হন তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার আশ্চর্য ক্ষমতা রয়েছে মা লক্ষ্মীর কৃপায় তারা সাধারণত জীবনের প্রতিটি বস্তুগত সুখ পান তারা দাপত্য প্রকৃতির এবং অন্যদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত এই মানুষগুলো সাহিত্য শিল্প ও সঙ্গীতপ্রেমী বিশ এবং চব্বিশ বছর বয়সে তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে শনিবার যারা শনিবার জন্মগ্রহণ করে তারা অলসেবক দ্বিধাগ্রস্ত হন এই ধরনের লোকেরা যে কোনো কাজের পরিকল্পনা করে কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে অক্ষম বন্ধুত্ব করার সময় এই ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এমনকি পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের কাছ থেকেও তারা খুব একটা সুখ পায় না তাদের জীবনের যত কষ্টই আসুক না কেন এই মানুষগুলো তাদের হাসি খুশি স্বভাবের কারণে বিভ্রান্ত হয় না শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা গায়ের রং ফর্সা দক্ষতায় পারদর্শী কিন্তু রাগী প্রকৃতির হয়ে থাকেন তারা খুব দ্রুত মানুষের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা তাদের আবেগের প্রতি সত্য এবং জীবনে অনেক উত্থান পতনের মুখোমুখি হয় কিন্তু শেষ পর্যন্ত তারা জয়ী হয় তাদের জীবনে খুব সতর্ক থাকার অভ্যাস রয়েছে যার কারণে তারা কখনো কখনো অলস হয়ে যায় তাদের খুব কম বন্ধু আছে এবং তারা তাদের বন্ধুত্বের প্রতিশ পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছ থেকে খুব একটা সুখ পায় না তারা কুড়ি পঁচিশ এবং পঁয়তাল্লিশ বছর বয়সে তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারে রবিবার রবিবার সূর্য দেবতার সাথে সম্পর্কিত সূর্য সিংহ রাশির অধিপতি এরা স্বাধীনতা পছন্দ করে তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারো কৃতিত্বে কাজ করতে পছন্দ করেন না তারা সাধারণত ভাগ্যবান কম কথা বলে এবং শিল্প ও শিক্ষার ক্ষেত্রে সম্মান পায় ধর্মের প্রতিও আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধু ও আত্মীয়দের খুশি রাখার চেষ্টা করেন এই লোকদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দেয় রবিবার ভগবান সূর্যের দিন এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত উজ্জ্বল ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন এরা কম কথা বলে এবং চিন্তা করে কথা বলে এবং তাদের কথায় নিজস্ব প্রভাব রয়েছে এই ব্যক্তিদের শিল্প সাহিত্য শিক্ষা এবং পরামর্শের ক্ষেত্রে সফলতা সহজেই অর্জিত হয় এরা বিশ্বস্ত এবং পরিবার আত্মীয় এবং বন্ধুদের সাথে মধুর সম্পর্ক বজায় রাখে সবসময় থেকে ২২ বছর বয়সে তাদের অসুবিধার সম্মুখীন হতে হতে পারে প্রিয় বন্ধুরা আপনার কোন কোন দিনে জন্ম এবং ভিডিওতে বলা তথ্য আপনার প্রকৃতির সাথে মিলল কিনা কমেন্টে লিখে জানাবেন ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই তথ্যটি জানতে পারে দেখা হবে পরের ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন